আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মিন্টুকে নিয়ে আসছি ভ্যাকসিন দিতে। তো মিন্টু মেনলি এই ব্যাগটা খুবই পছন্দ করে, যে ব্যাগে করে আমি ওরা নিয়ে আসছি। বাট ও এই ব্যাগ যখন ওকে আমি বেরোই ওরে নিয়ে, ও খুব ভয় পায়, ও রাস্তা খুবই ভয় পায়। তো এই জোরে নিয়ে চলে আসলাম। এখানে একটা কুকুর ছিল, কুকুরটা প্রায়ই এই ক্লিনিকেই থাকে। তো মিন্টু কুকুরটাকে খুব সুন্দরভাবে অবজার্ভ করতেছিল যেটা কে। তো কুকুরটা ওটা দেখতেছিল বারবার, ওদের মধ্যে মনে হয় বন্ধুত্ব হয়েই গেছে। কুকুরটা মেবি একটু অসুস্থ, এখানেই থাকে, ওরা ট্রিটমেন্ট করে, ওনারা খুব ভালো ট্রিটমেন্ট দেয়। তো এই যে মিন্টু নিয়ে ভিতরে ঢুকলাম, তো ওরে চেনটা, ব্যাগের চেনটা খুলে ওর আগে আমি ঠান্ডা করতেছি যে বাবা তুমি রিল্যাক্স হও, কিচ্ছু হবে না, আমরা সবাই আছি তোমার সাথে, তুমি একদম ঠান্ডা হও। কিন্তু ও হচ্ছে আশেপাশে অনেক কুকুর বিড়াল ছিল, আরও তো মানুষ আসে চিকিৎসা নিতে, তো ওদেরকে দেখতেছিল বারবার, ওরাও ম্যাও ম্যাও করতেছিল, ডগি ছিল কয়েকটা। তো এই তো ও কোনোভাবেই ঠান্ডা হইতেছিল না, ও অনেক ভয় দেখাইতেছিল যাতে ওর কাছে কেউ না আসে। কিন্তু ওরে কে বুঝাবে এটা তোর ভালোর জন্য নিয়ে আসছে, তোর টিকা না দিলে তো ও অসুস্থ হয়ে পড়বে। তো এক বছর পর পর যে টিকাটা দেওয়ানো হয় সেটা আর কি দেওয়া আছে। ও ভয় দেখাইতেছে সবাইকে। তো ওর জন্য আমি একটা বেল্ট কিনলাম যেটা ওর গলায় এখন পরে। তো এই বেল্টটা দেখাচ্ছি যে দেখো বাবা এটা তোমার জন্য কিনছি, বাট ও তারপর আমাকে ভয় দেখাচ্ছে তুই আমার কেন আসছিস এখানে, আমি এখানে থাকবো না। তো যাই হোক, ও ছিল, ওরে ভালোই ছিল, ঠান্ডা করলাম ওরে। তো টিকা টোকা দেওয়া হইলো। এই যে ও খামচি টামচি দিয়ে কী করছে আমাকে, এখন সে রিল্যাক্স। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।